এটা কোনো ই জানাই, নিশ্চিত জানাই যে কটার সময় আসবো। পাগল করে পাগল। এরা আমাকে জ্বালায় গেল। আমি এত ভালো ছেলে আছে, ভদ্র ছেলে, আমার খারাপ বানাই দিলে
আরে
এই দলত এসে আমার জীবনটা শেষ করে এলাম।
দে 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 দে।
একটা আমার জীবনটা শেষ করে এলাম এরা। নঙ্গি আলাপ করতে আফ্রিকার জঙ্গল মানে কতদিন ধরে টানা নেই, এবার বাল ভাঙ্গে
তুমি মন মানুষের বালার দিকে চাইতেও করে, তোমার তো মানুষের বাল দেখবা ফিল ফিল উঠে করে কি আসি লইছে কো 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 করে কে আর রইছে ওই দশ নাকি। আর একটা সবুজ প্যান্ট পরে, সবুজ প্যান্টের কসলাই বোধ হয় জায়গাটা।
আমার জ্বালায়, আমার জ্বালায় গেল এরা।
মানে আর প্যান্ট আর কোনো দিক দিয়ে ছিঁড়ে না, এদিক দিয়ে ছিঁড়ে।
আল্লাহ, কমেডি সার্কাস হাজির।
এই। এই।
আমার পাড়ায় এরা।
আল্লাহ আল্লাহ, না না খাইয়া তোমরা অত করবাই নাকি?